বন্ধুরা, অনেক দিন পর আমরা ৩০০ ফিটের কলাপাতা রেস্টুরেন্টে এসেছি। তো আজকে আমরা কি কি করলাম সেই ভিডিও দেখাবো এবং আমরা কি কি খেয়েছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখছো মিমহা গাড়ির থেকে নেমেই দৌড় দিয়ে রেস্টুরেন্টে ঢুকছে। এটি আমাদের অনেক প্রিয় একটি রেস্টুরেন্ট। মিমহা দৌড়াচ্ছে আর আমি ফুল দেখছি। ওয়াও, ফুলগুলো অনেক সুন্দর, আমার ভালো লেগেছে। দেখো বাবা আর মিমহা ঘুরছে। তারপর মিমহা বাবাকে ফুল দিয়ে অভিনন্দন করছে। ওয়াও, কি সুন্দর মুহূর্ত।
দাও নাকি খাই
কি বলো?
মেয়োনিজ আর রুটি।
লামহা কি খাও?
আমি মেয়োনিজ আর রুটি আর চা।
কি চাপ?
চিকেন চাপ।
কোথায় আসছো তুমি?
৩০০ ফিট কলাপাতা রেস্টুরেন্ট।
মিমহা, তুমি বলো তো কোথায় আসছো?
হ্যাঁ, কলাপাতা রেস্টুরেন্টে।
লামহা, কলাপাতা রেস্টুরেন্ট তোমার কোন খাবারটা সবচেয়ে বেশি ভালো লাগে?
মেয়োনিজ। আমার।
মিমহার
হ্যাঁ হ্যাঁ বলো।
তোমার কোন খাবার ভালো লাগে?
মেয়োনিজ আর রুটি।
আমাদের খাওয়া প্রায় শেষের দিকে। এরপর আমরা শেয়ার করব আমাদের খেলাধুলা। খাওয়ার আগেই আমরা খেলাধুলা করেছিলাম, কিন্তু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি পরে। আমরা অনেক মজা করেছি। আমরা যে স্লাইডারে উঠেছি ওইখানে অনেক লোকাল গান হচ্ছিল, তো আমাদের আসতেই ইচ্ছা করে নাই। অনেক মজা। বন্ধুরা, তোমরাও যাবে, তোমরাও যাবে ফ্রেন্ডসরা, এইখানে অনেক মজা। তো তোমরা যারা যারা এখানে গিয়েছো তারা তারা তো জানো এই জায়গাটা কত সুন্দর। তো যারা যারা যাওনি তারা তারা যাবে। তো আশা করছি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে। আমরা সেখানে অনেক মজা করেছি। তো আমি এই স্লাইডারে উঠে অনেক মজা করেছি, লাফালাফি করতেছি। এত ভালো জায়গা ওইটা। আমার কাছে এখানে ভালো লেগেছে হচ্ছে স্লাইডারটাই। স্লাইডারটা অসাধারণ মজা। আমি এখানে উঠতে নিচে যাব যখন তখন আমি চিৎকার করে উঠি, এত ভয় লাগে, মনে হচ্ছে আমি কোথা থেকে জানি লাফ দিচ্ছি, এত ভয় লাগে। তাই আমি একটু পর পর চিৎকার করি, এখানে লাফাই।
আমি অনেক মজা লেগেছে, বিশেষ করে আমার ছোটো বোনের অনেক মজা লেগেছে। তো এইটার থেকেও আসতেই চায় না। তো এইখানে থেকে আমি এত জোরে চিৎকার দিই যে আমার এখন হাসি পেয়ে যাচ্ছে। এখন মিমহা এখান থেকে নেমে গেল। তো মিমহার কাছে আর আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লেগেছে। যাদের যাদের ভালো লেগেছে তাদের তারা আমাকেও কমেন্ট করে জানাবে। বাই।